আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
জসিম ভাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। এতদিন কইছিলেন স্যার,
আমি ছিলাম একবারে দেশের বাইরে।
আমার লগে ফোনও করলেন না, দেয়া সাক্ষাৎ করলেন না। না গরিব মানুষ হলে চলা ভালো লাগে না।
না, চলা ভালো লাগে, আপনার সাথে কথা না বললে তো ভালো লাগে না।
আচ্ছা আচ্ছা
কিন্তু কথা হলো আপনার সাথে কথা না বললে বুঝছেন মনটা বসে না।
হ্যাঁ স্যার, আপনি যাওয়ার পরে তো আমার ব্যবসা অনেক কিছু করছি, অনেক উন্নত করছি, হয়েছে। এখন মাল আগে দিতাম খুচরা মাল, এখন পাইকারি রেটে মাল বেশি।
ও আচ্ছা, আমি শুনলাম আপনি নাকি অপারেশন করছেন চোখের।
জি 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 স্যার, বাম চোখ স্যার, এই যে এই এই চোখটা স্যার, এই যে।
কোনটা চোখ দেখি? চশমাটা খুলেন একটু দেখি।
হ্যাঁ, এমনি চোখ সমানে দেওয়া যাবে, আপনি তো পাবেন একটু লাল। আর হ্যাঁ জি জি, তিরিশ হাজার টাকার মতন চার খরচ হয়েছে।
ও এই চোখ না? কত টাকা খরচ পড়ছে? তিরিশ হাজার।
হ্যাঁ জি, এমনি চিকিৎসা খুব ভালো, খুব ফাইন চিকিৎসা করছে, মেডিকেল ভালো ছিল।
কোন মেডিকেল?
মেডিকেল হয়েছে বগুড়া বনানীতে, খুব ভালো মেডিকেল স্যার। এটার মাঝে এসি আছে, খুব সুখ করছি। আবার উঠতে নামতে লিফট আছে, লিফট আল্লাহর রহমত আমি নিজে চালাই তারি, আমি নিজে চালাই উঠছি নামছি, খুব সুবিধা স্যার।
ও চোখ চোখ তো অবধ করছিল না?
হ্যাঁ হ্যাঁ, খুব ভালো মেডিকেল। এর মধ্যে এই মেডিকেলটার মধ্যে কোনো পুরুষ লোক নাই স্যার, সব হলো মহিলা, মহিলা ডাক্তার।
ও
মিনিটে মিনিটে আমার খবর লইছে স্যার। এটা তো টেকার খবর বুঝেন না, টেকা তো আর কম দিছি না।
হ্যাঁ,
আপনারা দোয়া আল্লাহর রহমত ব্যবসা উন্নত হয়েছে, ব্যবসা ভালো হয়েছে, ব্যবসা একটু বড় দিছি। আপনারা মালামাল নিয়ে আমি পাইকারি রেটে মাল দিব স্যার। হ্যাঁ জি জি, যা যা লাগে আপনারা নিয়ে যায়।
পাইকারিতে মাল দিবেন? বেচা বিক্রি কেমন হয় দিনে?
হ্যাঁ আল্লাহর রহমত বেচা বেচা কিনি দশ হাজার, বারো হাজার, পনেরো হাজার, বিশ হাজার টাকা সময় আরো কম হয়।
এই মাল টাল তো অনেক আপনার, অনেক প্রোডাক্ট।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ব্যবসা এখন মানুষজন না, একটু পরিবেশ একটু খারাপ ব্যবসা, সে এখন ভালো হয়ে যাবো।
হ্যাঁ
আবার লোকজন গেছে বাইরে, এগারো আবার লামতাতে আস্তে আস্তে বেচা কিনি ভালো, আজকে বেশ ভালো বেচা কিনি করছে।
আচ্ছা, আমি একটা যে কারণে আসলাম বুঝছেন, সেটা হলো অনেকদিন থেকে আপনার একটা গজল শুনি নেই, তো গজল কি বলবেন?
হ্যাঁ হ্যাঁ বলেন বলেন। আচ্ছা স্যার, আমার তো এখন তো বুড়া হয়েছে, বয়স তো কম হয়েছে না।
একটু বলেন তো।
আর সে আপনি যদি চয়েস করেন তাহলে দেই।
বলেন বলেন, যে কোনো একটা বলেন।
আচ্ছা, আপনি আবেদন জানাইছেন একটা গজল, একটা গজল তো স্যার শুনেন।
হ্যাঁ আচ্ছা
হ্যাঁ, আমারও মা বোন আছে, দেশ থেকে শুনবো না, মা তো দুনিয়াতে নাই, বাপও নাই স্যার।
আচ্ছা বলেন।
আমার তো দেশটাই ফোনতে স্যার জিজ্ঞাসা করলেন না আপনি কোনোদিন, আপনার দেশের বাড়ি কই?
আপনার দেশ কোথায়? কিশোরগঞ্জ।
জি, আমার দেশ হলো কিশোরগঞ্জ, কিশোরগঞ্জ ডিস্ট্রিক্ট, হুসেনপুর থানা, গ্রাম চোরপন্দি, পন্দি ইউনিয়ন।
থানা? আর থাকেন হলো ভাঙ্গুড়া, চণ্ডীপুর।
হ্যাঁ, তাই বাঙ্গুরা। এনে নিজের শ্বশুর এলাকায় নিজের জায়গা যোগে কিনে লইলাম, কিছুদিন আগেও কিনলাম স্যার, আপনার দোয়া।
আচ্ছা নেন একটু বলেন।
আচ্ছা, আপনি আমার একটা গজল শুনে না, আপনি আবেদন জানাইছেন।
হুম
বিসমিল্লাহির রহমানির রহিম। এতদিন পরে এত ভালো কথা তো কেউ হইতো কয় না, পারে হঠাৎ করে কইল।
আচ্ছা বলেন।
আচ্ছা, আমি গজলটা কই তাহলে। উহুট বিলাল মিনারাতে সময় বয়ে যায়, আজান দেও গো মধুর সুরে, শুনবার মনে চাই। বিল্লাল বলে আজান দিলে আমার আজান কে শুনিবে, বিল্লাল বলে আজান দিলে আমার আজান কে শুনিবে, নবী নাই গহরে আজান দেও গো মধুর সুরে, শুনবার মনে চাই। বিল্লাল বলে আজান দিলে কলি যে তু আগুন জ্বলে, বিল্লাল বলে আজান দিলে কলি যে তু আগুন জ্বলে, নবী নাই গহরে আজান দেও গো মধুর সুরে, শুনবার মনে চাই। বিল্লাল বলে আজান দিলে আমার আজান কে শুনিবে, নবী নাই গহরে আজান দেও গো মধুর সুরে, শুনবার মনে চাই। স্যার একটা গজল যখন চাইছেন আমি আর একটা গজল দেই দুনিয়াতে আমার।
আচ্ছা শোনেন, আগে বলে আপনার এত সুন্দরভাবে বললেন, দেখেন দর্শক বিন্দু, সে একজন ফলের দোকানদার, তার বাড়ি হলো কিশোরগঞ্জ, থাকে কিন্তু ভাঙ্গুড়া থানা,
হ্যাঁ, আপনার তো ভালো লাগে। হ্যাঁ, শ্বশুর এলাকায়।
শ্বশুর এলাকা থাকে, এখানে বাড়ি বাড়ি সব কিনছে।
হ্যাঁ
খুব ভালো মনে মানুষ। আমি বাইরে থাকি, বাইরে থেকে তার সাথে আমি কথা বলি, তার কিন্তু ভিডিও সেট বড় সেট নাই, যার কারণে কথাবার্তা বলা হয় না। আমি আবার দেশে আইছি, আসার সাথে সাথে তার কাছে চলে এসেছি তার শুধুমাত্র দুইটা কথা শোনার জন্য।
হুম হ্যাঁ হ্যাঁ
সে যেমনই ভদ্র, তার কথাবার্তা এত সুন্দর মাধুর্য যে আছে, বারবার শোনার ইচ্ছা করে, এত সুন্দর। দেখেন তার চেহারাটা কি রকম লাবণ্য, কত সুন্দর পোশাক, দেখেন পোশাক পবিত্র থেকে একবারে কত সুন্দর। এই যে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, গজল গায়, ফলের দোকানে আসলে হাদিস নিয়ে কথা বলে, খুব ভালো মনে মানুষ। সে আর একটা গজল গাইতে যাচ্ছে। আচ্ছা তাহলে শুনে আসি গজলটা। ঠিক আছে জসিম ভাই, আপনি আর একটা শুনেন।
স্যার, হ্যাঁ আচ্ছা ঠিক আছে স্যার। এই গজলটা আমার একটা দুঃখ স্যার, দুনিয়াতে মা বাবা নাই, মারা গেছে, এই মা বাবার কথা যখন মনে হয় চোখের পানি পড়ে যা, গজল কইতে পারি না, চোখে দেখেন পানি যা। আমার এই কণ্ঠ যে কোথায় থেকে আসছে আমি নিজে বলতে পারি না। তাই আমি একটা গজল গাই, আমার মা দুঃখিনী মা, গজলটা আপনি শুনেন, এটা আমার মনের থেকে দিলাম। মহাজরণী দুঃখিনী মা, দুঃখ দিও না,
চশমাটা খোলেন তো,
মায়ের মনে দুঃখ দিলে আল্লাহ সইতে পারেন না। মা জননী দুঃখিনী মা, দুঃখ দিও না, মায়ের মনে দুঃখ দিলে আল্লাহ সইতে পারেন না। বত্রিশ নালে দুধ খাওয়ায়া লালঙ্গ করছে, সুন্দরী রমণী পায়া মারে বহিলা যাও। মায়ের মনে দুঃখ দিলে আল্লাহ সইতে পারেন না। এই সুজনের দুধের দাবি ক্ষমা কর মা, তুমি না করিলে কমা উপায় দেহ কিনা। মায়ের মনে দুঃখ দিলে আল্লাহ সইতে পারেন না। মায়ে দুদি একবার লালিশ করে ক্ষমা পাইবা না, আল্লাহ তা আল্লাহ তোমায় দিব তোমায় যুজকে গড়ে। মায়ের মনে দুঃখ দিলে আল্লাহ সইতে পারেন না। মা জননী দুঃখিনী মা, দুঃখ দিও না, মায়ের মনে দুঃখ দিলে আল্লাহ সইতে পারেন না। স্যার এখন তো বয়স হয়েছে, গলার কণ্ঠ তো এখন ভালোই না।
অনেক সুন্দর হয়েছে, অনেক সুন্দর, না খুব ভালো হয়েছে।
আচ্ছা আপনি চাইছেন দুইটা গজল দিলাম স্যার, আপনি শান্ত সুস্থ হয়ে আপনি শুনেন যে যদি ভালো লাগে তাহলে আমার কইেন, খারাপ লাগবে।
আমি মাত্র কয়েকদিনের জন্য আইছি বুঝছেন, প্রত্যেক দিনই একটা করে আপনার কাছে আমি ভিডিও তুলবো।
জি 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 হ্যাঁ হ্যাঁ, আপনার যদি ভালো লাগে তাহলে আসেন, আপনার গজল যতটুকু লাগে ততটুকু দিব।
হ্যাঁ,
কি কইমু আর স্যার, তে এই দেশের মাঝে আসছি, দেশটা অবশ্য খুবই ভালো লাগছে স্যার, ভালা বিধান দেখে দিনটা কাটাইতেছি, নিজে ভালা জগৎ ভালা স্যার।
সে খুব ভালো মানুষ।
এই স্যার আসেন স্যার তাহলে।
আচ্ছা ঠিক আছে, আজকের মতো গেলাম, ঠিক আছে, ওয়ালাইকুম সালাম।
আচ্ছা আসসালামু আলাইকুম স্যার। হ্যাঁ তো বসেন স্যার, যাইতেছেন চা খাইয়া যান।
না চলে যাব। আচ্ছা ঠিক আছে, ভালো থাকেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। বসেন স্যার। সবজি মানে।